আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর Asad Motors, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউড়ি একটি স্বপ্নের একটি বাইক রানার একটি 2 বৎসরের নাম্বার সহকারে এই গাড়িটি এই মাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ধনবাড়ি থেকে।
আচ্ছা, ধনবাড়ি থেকে আসছেন, আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
আমার খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার একজন ভাই সাদা মনের মানুষ, ধনবাড়ি থেকে আইসা আসাদ মোটরস থেকে মধুপুর থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।